দাদা আদাব, কেমন আছেন?
আদাব ভাই, আছে ভালো আছে।
আমি মোহাম্মদ Shohanur Rahaman, ইউনাইটেড সীড কোম্পানির প্রতিনিধি। দাদা আপনার নামটা বলেন তো।
আমার নাম কিশোর মোহন রায়।
কিশোর মোহন রায়,
হ্যাঁ, আমি বীজ এবং সার কীটনাশক ব্যবসায়ী, ওর পাশাপাশি কৃষির সাথে জড়িত, নিজেও কৃষিকাজ করি।
ব্যবসায়ী। কৃষি, আপনি তো নিজেও কৃষি কাজ করেন। আপনি কি কি কৃষি কাজ করেন দাদা?
বিভিন্ন রকম সবজি করে থাকি, ফুলকপি, বাঁধাকপি, বেগুন, হ্যাঁ অনেক কিছু, সব ধরনের সবজি করি।
ফুলকপি, বাঁধাকপি, বেগুন, টমেটো, মরিচ। আচ্ছা দাদা, আমরা একটা খেতে আসছি, এই পাতাকপিটার জাতটার নাম জানা আছে?
হ্যাঁ হ্যাঁ। উইন্টার কুইন ইউনাইট সিটের কপি,
কুইন, ইউনাইটেড সিডের পাতাকপি উইন্টার কুইন।
পাতাকপি উইন্টার কুইন।
দাদা এর বৈশিষ্ট্যগুলো দেখে কি মনে হচ্ছে?
এটা মোটামুটি তাপ এবং শীত সহনশীল,
এটা তাপ এবং শীত সহনশীল একটা জাত,
সহনশীল, এবং এটা শুরু থেকেই টাইট,
শুরু থেকে টাইট।
শুরু থেকে টাইট।
মানে এই যে ফুলটা, এটা বান্ধনটা দেখতে পাচ্ছি আমরা ইউনাইটেড সীড কোম্পানির উইন্টার কুইন।
হ্যাঁ হ্যাঁ,
এই যে দাদা যেটা বলতে চাচ্ছে যে সবেমাত্র দেখেন কিছু গাছ আছে একবারে ছোট হয়ে গেছে, কিন্তু এই যে দেখেন অলরেডি এ বাঁধা শুরু করে দিছে।
ছোট আছে,
আরেকটা বিষয় হচ্ছে এটা বয়স কতদিন দাদা?
45 থেকে 50 দিনের মতো হবে।
45 থেকে 50 দিনের মধ্যে। আবার দেখেন এটা সাইজ কতটুকু হবে দাদা?
1 কেজি 1200 গ্রাম হয়ে গেছে,
এ দেখেন অল্প সময়ের ভিতরে 1 কেজি উপরে হয়ে গেছে। আমরা অবশ্য এটা বলতাম বিক্রি করার সময় যে 60 থেকে 65 দিনের মধ্যে এটা 1.5 থেকে 2 কেজি হবে। তো এখনই মনে করেন যে আপনার দেখেন 1 কেজির উপরে হয়ে গেছে।
হয়ে গেছে
আমরা ম্যাক্সিমাম দেখতে পারি, যেমন এইটা দেখেন এটা হয়ে গেছে। দেখেন, কিন্তু আপনি যে বলতেছিলেন দা বাঁধনটা টাইট, সত্যিই তো টাইট, মানে এখনই ফুল টাইট হয়ে গেছে, মানে এটা বিক্রি করার মতো হয়ে গেছে প্রায়।
টাইট। হ্যাঁ হ্যাঁ, হয়ে গেছে। হ্যাঁ,
আমরা দেখতেই পাচ্ছি এই যে দেখেন এখনই টাইট হয়ে গেছে। বেশিরভাগ ফুলকপি পাতাকপিটাই বেশিরভাগটাই চলে আসছে অল্প সময়ের ভিতরে টাইট। দাদা আপনার কি মনে হচ্ছে এটা আগামীতে চলবে? এই জাত
চলবে মোটামুটি। এটা পরিবহন করার জন্য ভালো হবে, দূরে পরিবহন, হ্যাঁ ভালো হবে।
দূরে পরিবহন করলে ভালো হবে। আচ্ছা দাদা, এটা গোল হচ্ছে না চ্যাপটা হচ্ছে?
এটা গোল হচ্ছে, হ্যাঁ,
গোল মানে বেশিটা একটা চ্যাপটাও না।
বেশি একটা চ্যাপটাও না, গোলাকার।
এটা কি মার্কেটে কেমন চাহিদা দাদা?
চাহিদা আছে, মোটামুটি চাহিদা ভালো।
চাহিদা ভালো। আমরা দেখতে পাচ্ছি এটা ইউনাইটেড সীড কোম্পানির উইন্টার কুইন বাঁধাকপি। আমরা প্রত্যেকটা ফুলেই দেখতে পাচ্ছি অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে বাঁধন।
আমরা প্রত্যেকটাই দেখতে পাচ্ছি। এবং কম সময়ের ভিতর যদি আমরা বাঁধাকপি করতে চাই এবং বড় কপি করতে চাই, তাহলে উইন্টার কুইনের বিকল্প নাই। এই যে আমরা দেখেন, এই যে আমি ফুল শক্তি দিচ্ছি কিন্তু বসতেছে না, অতএব এটার ওয়েটটা ভালো এবং অল্প সময়ের ভিতরে বাঁধন হচ্ছে। তো আপনারা যারা এসব